বিশ্ব রেকর্ড গড়ে এক টি-20তে ৫টি ক্যাচ তানজিদ তামিমের। এরপর ব্যাটিংয়ে নেমে তো রীতিমতো তাণ্ডব। সিরিজ জেতার ম্যাচের সেরা খেলোয়াড় তামিম বাদে আবার কে? ম্যাচ সেরার স্বীকৃতি, প্রাইজমানি হাতে বেজায় খুশি এই বাঁহাতি ওপেনার। জানালেন 50-র পর অদ্ভুতুড়ে উদযাপনের কারণও। ওদিকে ৩ ম্যাচের সিরিজে এক ম্যাচ কম খেলেও বাজিমাত শেখ মেহেদীর। সিরিজের সেরা খেলোয়াড়ের সবচেয়ে বড় পুরস্কার তার হাতে। অধিনায়ক লিটন দাস ধন্যবাদ দিলেন চট্টগ্রামবাসীকে। সিরিজ নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের লক্ষ্য ছিল ১১৮ রান। সাইফ হাসান ও লিটন দাস দ্রুত উইকেট হারালে খানিকটা দুশ্চিন্তায় পড়ে দল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হতে দেয়নি তামিমের ঝড়ো ব্যাটিং। মাত্র ৩৬ বলে ৪টি চার ও ৩টি ছক্কায় অপরাজিত ৫৫ রান করেন এই ওপেনার। ম্যাচ সেরার $১,০০০ ওঠে তার হাতেই। পুরস্কার হাতে তামিম বলেন, শুরুতে বলবো আলহামদুলিল্লাহ, ৫টি ক্যাচ নেওয়ার ব্যাপারটি মজার, সবাই ব্যাপারটা উপভোগ করেছে। আমি চেষ্টা করে গেছি বল বুঝে খেলার। সাইফ এবং আমি ভালো শুরু পেলাম। ইমনের সাথে কথা বলে ঠিক করেছি যে শেষ পর্যন্ত খেলে ম্যাচটা শেষ করতে হবে, যদিও শেষ পর্যন্ত খেলতে হয়নি। উদযাপনের রহস্য উন্মোচন করে এই ওপেনার জানান, আমাদের টিম ম্যানেজার নাফিস ইকবাল ভাইকে উৎসর্গ করে 50-র পর উদযাপন করা। গতকাল তিনি আমাকে ডেকেছিলেন, টিকিট চেয়েছিলাম। আমি বলেছিলাম এটি আপনার জন্য উপহার। পরে তিনি বলেছিলেন 50 পেলে যেন ব্যাটটা উঁচু করে দেখাই, তাই এমন উদযাপন করা। এদিকে ২ ম্যাচে ৪ উইকেট ও দ্বিতীয় ম্যাচে ফিনিশিংয়ে ভূমিকা রেখে সিরিজের সেরা খেলোয়াড় শেখ মেহেদী, তার হাতে ওঠে $২,০০০ চেক। পুরস্কার জিতে মেহেদী বলেন, শুরুতে বলবো আলহামদুলিল্লাহ, আমি শুরুতে ভালো করার চেষ্টা করছি, মাঝের ওভারগুলো অনেক জরুরি, আমি ভালো করার চেষ্টা করে যাচ্ছি। প্রথম ম্যাচে খেলিনি, দ্বিতীয় ম্যাচে খেলেছি। আগের ম্যাচে অনেক শিশির ছিল। আমি বৈচিত্র্যের সাথে লাইন এবং লেংথ ধরে রেখে বল করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। আমার জন্য কাজটা কঠিন, কারণ আমি ফিঙ্গার স্পিনার, তবে আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আয়ারল্যান্ডের বিপক্ষে ২-১ ব্যবধানে সিরিজ জিতে খুশি অধিনায়ক লিটন দাস। কৃতজ্ঞতা প্রকাশ করলেন চট্টগ্রামের দর্শকদের প্রতি। পুরস্কার বিতরণী মঞ্চে একেবারে বাংলা ভাষায় লিটন বলেন, চট্টগ্রামবাসীকে অনেক ধন্যবাদ। আমি একটা কথা আগে বলেছিলাম, আগে হয়তো সেভাবে আপনাদের সাপোর্ট করতে পারিনি, এবার চেষ্টা করেছি, সিরিজটা জিতেছি। সামনে বিপিএল, আশা করি এভাবেই আপনারা আমাদের সমর্থন করতে আসবেন। আপনারা আসলে অনেক ভালো লাগে খেলতে, গ্যালারি পরিপূর্ণ থাকে।